ষোলোটি বছর আমরা নির্যাতিত হয়েছি। ষোলোটি বছর পার্শ্ববর্তী একটি দেশ ভারত কর্তৃক নিয়ন্ত্রিত হাসিনা সরকার বাংলাদেশের সকল সম্পদ লুট করে, বাংলাদেশের ইতিহাসকে বিলুপ্ত করে, বাংলাদেশের সংস্কৃতিকে ধ্বংস করে, বাংলাদেশের সেই সংবিধানকে তছনছ করে দিয়ে তার পিতা যখন একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন, বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে যে দেশ স্বাধীন করেছিল, সেই দেশের মানুষের প্রতি আপনার পিতা শেখ মুজিব, আপনার দল আওয়ামী লীগ যেভাবে পার্শ্ববর্তী দেশের ভারতের কাছে নথি স্বীকার করে বাংলাদেশের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার অপচেষ্টা আপনি লিপ্ত ছিলেন। আপনার পিতা বিদায় নিয়েছে, কিন্তু সেই পিতার চাল চলন আপনি ত্যাগ করতে পারেন না। সেই পিতাকে অনুসরণ করে একাত্তর সালে যে বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে খালি পায়ে একটি দুর্ধর্ষ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে, সেই দেশের প্রতি আপনার কোনো হাসিনা ভালোবাসা ছিল না। কারণ আমরা দেখেছি, আমরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আমার নেতা শাহ আব্দুর রব আজ অসুস্থ, সবার কাছে আপনারা তার জন্য দোয়া চাইব। আজকে আব্দুল কুদ্দুস মাখন জীবিত নয়, আজকে শাহজাহান সিরাজ জীবিত নয়, আজকে তাদেরকে অনুসরণ করে এজন্য সেদিন শেখ মুজিবের সামনে আমিও এই ছোট্ট রাজনৈতিক কর্মী তাদের সাথে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। সেদিন অন্য কোনো দল ছিল না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে সেদিন আমাদের নেতারা শেখ মুজিবকে বলেছিল, আর রক্তক্ষরণ নয়, পূর্ব পাকিস্তানের মানুষ সাতচল্লিশ সালের পর থেকে আজকে নির্যাতিত, বাইশ পরিবারের নামে লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে। পূর্ব পাকিস্তানের মানুষের প্রতি পশ্চিমাদের কোনো ভালোবাসা ছিল না। এখনই সময়, আসুন আমরা এই পাকিস্তানকে বাংলাদেশ নামে স্বাধীন ঘোষণা করি। প্রিয় বন্ধুগণ, সেদিন শেখ মুজিবুর রহমান আস্ফালন করে বলেছিলেন, আমি আন্দোলন সংগ্রামে ছিলাম, আমি অস্বীকার করি না। সেদিন বলেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী এক মিনিটের জন্য আমাকে হতে হবে। সেদিন একাত্তর সালের পঁচিশে মার্চ এই অঘটন ঘটত না। সেদিন আলোচনার নামে শেখ মুজিবের সাথে ভুট্টু গঙ্গেরা অস্ত্র নিয়ে আসলো, সেনাবাহিনী নিয়ে আসলো, টেরও পেলেন না শেখ মুজিব, কারণ তার ধ্যান ধারণা ছিল একক সংখ্যাগরিষ্ঠতা পেয়েছি, পাকিস্তানের প্রধানমন্ত্রী আমি তো হব। প্রিয় বন্ধুগণ।
সেই দল আওয়ামী লীগ, যেই দল কোনোদিনও মানুষের অধিকার, মানুষের স্বাধীনতার প্রতি বিশ্বাস ছিল না। শেখ মুজিব নিজে বলেছে লন্ডনে এসে সেই সাংবাদিককে কি হয়েছে বাংলাদেশে। আজকে আমাদের দুঃখ হয় আওয়ামী লীগকে নিয়ে, যে আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের লোক দাবিদার, যে আওয়ামী লীগ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো একজন সৎ ব্যক্তি, যে আওয়ামী লীগ অস্ত্র হাতে জিয়া দেশের স্বাধীনতা ঘোষণা করে যুদ্ধ করেছেন, সেই জিয়াকেও সেই শেখ হাসিনা পাকিস্তানের দালাল বলেছেন। স্বাধীনতা যুদ্ধে কারা ছিল? এদেশের জনগণ হাফ প্যান্ট পরে খালি পায়ে, দামাল ছেলেরা, কৃষক জনতা, শ্রমিক, সেদিন পার্শ্ববর্তী একটা দেশে আশ্রয় নিয়ে, ট্রেনিং নিয়ে, সাত দিনের মাথা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে অকাতরে জীবন বিসর্জন দিয়ে আপনার পিতাকে সেদিন ক্ষমতায় বসিয়েছিলেন। কিন্তু আপনার পিতা সেই জনগণের যোগ্যতা, সেই জনগণের ভালোবাসার প্রতি লুণ্ঠিত হয়ে সেদিন এক দলীয় শাসন কায়েম করে বাংলাদেশের সকল সংবাদপত্র বন্ধ করে দিয়েছিলেন। ইতিহাস কথা বলে। শেখ হাসিনা, আপনার ইতিহাস এখন এই তরুণ প্রজন্ম কথা বলে, কারণ কথা বলার সময় এসেছে। ষোলো বছর আপনি তো আমাদেরকে কথা বলতে দেন নাই। আমাদের নেতা, আমাদের নেত্রী খালেদা জিয়া, তারেক রহমানের দুঃসাহসিক সাহস আমাদেরকে রাস্তায় রেখেছে। আমরা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করে এই রাজপথে এই মানুষের পক্ষে ষোলোটি বছর কাজ করেছি। প্রিয় ভাইরা, সেদিন শেখ হাসিনা ইলিয়াস আলীর গুমে তার অবুঝ সন্তানের চোখের পানির দিকে একদিনও তাকান নাই। সদরি আলমের আজকে এই কমিশনার কমিশনারের মর্ম বুঝবে। সেদিন সদরি আলমকে যখন গুম করে নিয়ে গেলেন শেখ হাসিনা, আপনার সরকার একটিবারও তার পরিবারের দিকে তাকালেন না। হাজার হাজার লক্ষ লক্ষ বিএনপির নেতা কর্মীরা আয়নাঘরে ওই হারুন, ওই বিপ্লব, যাদের নির্যাতনে চোখ হারিয়েছে, পা হারিয়েছে, কিডনি হারিয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, রিলিজ হওয়ার পর জীবন তো শেষ হয়ে গেছে। সে আওয়ামী লীগ শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসকে বিকৃত করে ওই ভারতীয় তাবেদার বাহিনীর কাছে, ওই তাবেদার তথাকথিত রাজনৈতিক নেতাদের কাছে শেখ হাসিনা আত্মসমর্পণ করে বাংলাদেশে কত যে চুক্তি করেছে। মনমোহন সিং, মোদী, সুজাতা সিং, আপনারা ইতিহাস কি জানেন না? আপনারা মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সহায়তা করেছেন, অস্বীকার করি না, কিন্তু মুক্তিযুদ্ধ শেষ যেদিন হয় সেদিন আমাদের ওসমানীকে কেন সাথে রাখা হলো না? এসব প্রশ্ন উঠে আসছে এই কারণে ভারতের কাছে আপনি আত্মসমর্পণ করার এটাই পরিকল্পনা ছিল। সেদিন স্বাধীনতার পর বাংলাদেশে শহীদ জিয়ার আদর্শ আজকে আমরা বলি, কেন বলি? এই জন্য বলি, আপনাকে ভালোবেসে আপনাকে একাত্তরের পর ক্ষমতায় দিয়েছিল মানুষ, কিন্তু সে ভালোবাসা আপনি রাখতে পারেন নাই। আপনি কি প্রতিরোধ করতে পেরেছেন? ভারতীয় বাহিনী যখন আমার শিল্প কারখানা সব ধ্বংস করে তুলে নিয়ে যাচ্ছিল, যখন পাকিস্তানের সশস্ত্র বাহিনী আধুনিক অস্ত্রগুলো লুট করে নিয়ে যাচ্ছিল, ব্যাংক কল কারখানা যখন সব লুট করে নিয়ে যাচ্ছিল, প্রতিবাদ করার কত সাহস আপনার ছিল না।